বেশি করে কাঁচা লঙ্কা পোড়নে দিয়ে কুমড়োর স্লাইস ভাজি খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে welcome জানাচ্ছি simple recipe ইনকেপিতে। আজকে বানিয়ে নিছি চাল কুমড়োর স্লাইস ভাজি। ফ্রাই প্যানে দিয়ে দিছি সর্ষের তেল, দিয়ে দিছি পুরনে জিরা, দিয়ে দিছি অনেকটাই কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিছি স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়া। এখানে কোনো ধরনের লঙ্কার গুঁড়া আর ইউজ করব না, জলও কিন্তু ইউজ করব না। কুমড়োগুলো এভাবে স্লাইস করে কেটে নিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এবার আমি দিয়ে দিছি ফোড়নের মধ্যে। এইভাবে চাল কুমড়োর স্লাইস ভাজি খেতে কিন্তু অসম্ভব মজা হয়। চাল কুমড়োর যতগুলো রেসিপি আছে সবচেয়ে থেকে এই রেসিপিটাই আমার কাছে ভীষণ ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। অনেকটাই কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, এখানে কোনো ধরনের জল অ্যাড করব না। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে আমি চাল কুমড়োটা ভালো করে ভেজে নিব। নাড়াচাড়া করে নিছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন দারুণ সুন্দর একটি রেসিপি। যদি ভালো লাগে থাকে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন নিশ্চয়ই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। অসম্ভব মজার এই রেসিপিটায় অনেকটাই কাঁচা লঙ্কা কুচি দিতে হবে, এখানে গুঁড়া লঙ্কা ইউজ করা যাবে না, নাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না। দেখুন দারুণ সুন্দর এই রেসিপি, কার কার ভালো লাগে নিশ্চয় কমেন্টে জানাবেন।